আপনি কি জানেন একটা পেঁচা অন্ধকারে একজন সুস্থ মানুষের থেকেও দশ গুণ ভালো দেখতে পায়? কিন্তু পেঁচা তার চোখকে নড়াতে পারে না। চোখকে নড়াতে না পারলেও পেঁচা রয়েছে এক অদ্ভুত ক্ষমতা, সেটা হচ্ছে সে তার মাথাকে দুইশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। এজন্য অনায়াসেই পিছনের বস্তু দেখতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো একটা পেঁচা একই রাতে পাঁচ থেকে দশটা পর্যন্ত ইঁদুর শিকার করে থাকে। তাই পেঁচা কৃষক তথা সমগ্র মানব জাতির জন্য আশীর্বাদ। এজন্য পেঁচা মানেই অশুভ, এরকম ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের বাংলাদেশেই রয়েছে প্রায় বিশ প্রজাতির পেঁচা। এসব পেঁচা রক্ষা করা আপনার আমার সবার কর্তব্য।